Good morning Shreyansh, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। শ্রেয়াংশ কে? আমি শ্রেয়াংশ। সবাইকে টাটা করে দাও, টাটা। একবার পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন বলো, আমেন। ভেরি ঘড়িতে অনেক বেজে গেছে, বেলা হয়ে গেছে, শ্রেয়াংশ ঘুরছে। সকালবেলা যা কাজকর্ম ছিল সব সেরে নিয়েছি, বিশেষ করে ছাদের কাজটা আগে করতে হয়েছে, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। ছাদ থেকে নেমে আসার পর লেবু জল দিয়েছিল, লেবু জল দেওয়ার পর দোকানের কাজ করছিলাম। দোকানের কাজ করার পর এই যে র চা দিয়েছে, এবার চা খেয়ে আবার চলে যাব দোকানে। তার কারণ হচ্ছে দোকানে আজকের এমনিতেই ছেলে একটু কম আছে, কলকাতায় গেছে ছেলেরা, আর তারপর দুদিন ঝড়ে তো সব তছনছ হয়ে গেছে। যাই হোক, সে তার জন্য একটুকুনি আমাদের একটু হেডেক হচ্ছে। যাই হোক, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকে সারাটা দিন দোকানে কেউ নেই, কাজের ছেলেরা সব বেরিয়ে গেছে, কাজের ছেলেরা সবাই বাইরে বেরিয়ে গেছে, আর দুটো ছেলে গেছে কলকাতায়। ওই জন্য আজকে সারাদিনই দোকানে, দোকানে সারাদিনই কেটে যাচ্ছে, ওই জন্য বিশেষ কিছু ভিডিও করতে পারছি না। চলুক দেখি, এই দোকানেই বসে থাকতে হবে আজকে সারাদিন। বাজারে বসে আছি। দেখুন পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, এর আগের দিন দুটো দুটো পেয়ারা সব পাখিতে খেয়ে নিয়েছে। এইটা একটা, এইটা একটা রয়েছে দেখি। এ বাবা, এইটাও এই দেখুন, এই যে ডাঁশা পেয়ারা একদম খেয়ে নিয়েছে। এসব কাঠবিড়ালিতে খায়। দেখি আর আছে যা আছে পেড়ে নিতে হবে, এ আর রাখা যাবে না। একটু ডাঁসানোর চেষ্টা করলেই, একটু ডাঁসানোর চেষ্টা করলেই খেয়ে নিচ্ছে, দরকার নেই।
দরকার নেই, কারণ এ থাকবে না, এ রাখলেই খেয়ে নিচ্ছে, কিছু করার নেই। একটু যে রেখে যে এ করবো উপায় নেই, সব খেয়ে নিচ্ছে।
এই যে শ্রেয়াংশ আর বুয়াই খেতে বসে গেছে। আজকে মা তরকারি পাঠিয়েছে, পুঁই শাক করেছে মাছের মাথা দিয়ে। দেখি শ্রেয়াংশ খায় কিনা, পুঁই শাক খেতে ভালোবাসে, এই জন্য মা করেছে, আবার পাঠিয়ে দিয়েছে। আর আমাদের আর আমাদের চিকেন আছে, শ্রেয়াংশ চিকেন খাবে বলে মনে হয় না, ও যা দিয়ে খায় খাক।
ঘড়িতে সাতটা বাজে, আর আমি আর শ্রেয়াংশ এখন বেরোচ্ছি রোজকার মতন বাজারে। শ্রেয়াংশ যাচ্ছে বাজারে বাজারে, তাই তো? হ্যাঁ। আর এদিকে আমার মেন লাইন নেই, চারিদিক থেকে শুধু ফোন আসছে। হ্যালো,
এই যে শ্রেয়াংশ খেতে বসেছে, বুয়াই বসেনি, বসবে। এই রুটি আর একটু চিকেন আছে, খেয়ে নে বাবু।
বারোটা পঁয়তাল্লিশ বাজে ঘড়িতে, আর ডিনার কমপ্লিট করে উঠলাম। শ্রেয়াংশ শুয়ে পড়েছে, চুমকি ফ্রেশ হতে গেছে। আর আজকে সারাদিন একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, যার জন্য খুব বেশি ভিডিও করতে পারিনি। আমার কোম্পানির ঘরে দুটো ছেলেকে পাঠাতে হয়েছিল, প্লাস দুদিন ঝড় হয়েছে, অনেক জায়গায় কারেন্ট সবে এসছে, সেদিকে ছেলেরা কাজে এনগেজ হয়ে পড়েছিল, যার জন্য ফুল টাইম আজকে আমাকে দোকানে দিতে হয়েছে। এবারে যার ফলে দোকানে তো সেরকম কিছু ভিডিও করার নেই, তার জন্য ভিডিওটা খুব একটা বেশি করতে পারিনি। যাই হোক, যেটুকুনি করেছি সেটুকুনি আপনাদের সামনে তুলে ধরছি। আর আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।